নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। মোদির ঝটকায়, মানে মোদিজির এমন ঝটকা দিয়েছে তাতে গোটা দেশ জুড়ে বিরোধীরা হাঁসফাঁস করছে এবং তার সঙ্গে সঙ্গে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও মাথায় হাত হয়ে গেছে। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আজ থেকেই জিএসটি টু লাগু হলো। জিএসটি টু লাগু হলো, সঙ্গে সঙ্গে কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী সবচেয়ে বেশি চিন্তায় পড়ে গেছেন। খোলসা করে বলি, হ্যাঁ, আসলে জিএসটি জিএসটি নিয়ে সবচেয়ে বেশি চিৎকার করেছেন মনে হয় মমতা ব্যানার্জি, তাই না? জিএসটি লাগু করে দিয়েছে, আমাদের ট্যাক্স নিয়ে চলে যাচ্ছে, আমরা ট্যাক্স পাচ্ছি না, এই টাকা আমাদের টাকা নিয়ে যাচ্ছে, আমাদের টাকা, আমার টাকা, আমাদের টাকা। কে বলেন? মমতা ব্যানার্জি। জিএসটি বাড়িয়ে দিয়েছে, জিএসটি বাড়িয়ে আজকে কোন জায়গায় গেছে, আগে কি ছিল, কে বলেন? মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি যেভাবে বলেন ঠিক সেভাবে কিন্তু অন্যান্য রাজ্যের বিভিন্ন যারা bjp বিরোধী আছে বা এনডিএ বিরোধী তারা সবাই চিৎকার করেন। মানে মোদিকে সহ্য করতে পারি না, তাই মোদির যে কোনো ভালো প্রজেক্ট হোক যাই হোক তার বিরোধিতা করতে হবে। মানে বিরোধিতা করাই হচ্ছে এদের কাজ, তা বিরোধিতা তারা করেছে। কিন্তু জিএসটি নিয়ে যখন দ্বিতীয়বার এই জিএসটি টু যখন এলো, তখনই কিন্তু কার্যত সবাই চুপ করে গেছে। আসলে আপনাকে যদি ধাপে ধাপে বলি আপনি বুঝে যাবেন যে কেন আমি বললাম এটা বড় ঝটকা। আপনাদের নিশ্চয়ই মনে আছে এই দু হাজার পঁচিশে যখন ট্যাক্সের রিফরমেশন হলো, সবাই বলেছিল যে বড় লোক যারা তাদেরকে ট্যাক্সে ছাড় দেওয়া হয়েছে। কজন লোক, সাধারণ লোক যারা ট্যাক্সের আওতায় পড়ে কজন আছে? সবাইকে তো এত টাকা দিয়ে ডাল কিনতে হচ্ছে, তেল কিনতে হচ্ছে, চিনি কিনতে হচ্ছে, মনে পড়ছে? আমি তখন আপনাদের বলেছিলাম যে মোদিজির পরিকল্পনা কিন্তু অনেক দীর্ঘমেয়াদী, ছোট ছোট পরিকল্পনা মোদিজি করেন না। যেভাবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী ভাবেন লক্ষ্মীর ভান্ডার দিলাম, বাকি সবার চাকরি খেলাম, কিছু যায় আসে না, সেসব কথা মোদিজি ভাবেন না। মোদিজি ভাবেন দীর্ঘমেয়াদী। জিএসটি যখন লাগু করা হয়েছিল তখন অনেকগুলো ট্যাক্স ছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে আগে কি কি ট্যাক্স দিতে হতো। দোকানদারের ট্যাক্স, এখানের ট্যাক্স, সেখানের ট্যাক্স, রাজ্যের ট্যাক্স, অমুক ট্যাক্স, এই ট্যাক্স ট্যাক্স করে ট্যাক্সের বোঝা এত বাড়তো চিন্তার বাইরে। সেগুলো সব উঠে গিয়ে একটাই ট্যাক্স হলো, সেটা হচ্ছে জিএসটি। জিএসটি যখন লাগু হলো তারপরে কিন্তু আরেকবার স্ল্যাবটাকে চেঞ্জ করা হয়েছিল, নিশ্চয়ই মনে আছে, কিছু কিছু ক্ষেত্রে বড় হয়ে গেছিল। কিন্তু এখন আমাদের ভারতবর্ষ যে জায়গা আছে সেখানে গিয়ে জিএসটির হার কমিয়ে দেওয়া হলো, প্রচুর জিনিসের উপর জিএসটি কমিয়ে দেওয়া হলো, যার ফলে কিন্তু গোটা দেশের মধ্যে বহু মার্কেটের বহু জিনিসের দাম কিন্তু কমে যাবে। সবচেয়ে বেশি চিন্তায় থাকা সাধারণ মানুষ যেমন আপনি, আমি, আমরা আমরা কি চিন্তা করি? তেলের কথা। তেলটা কিনবো, কত দাম হয়ে যাচ্ছে, রান্না করবো কিসে? বাঙালির প্রিয় জিনিস হচ্ছে ডাল, আলু ভাতে ভাত, পোস্ত, তাই তো? তো যদি করতে যাই আমরা তেল লাগে, সর্ষের তেল ছাড়া বাঙালি রান্না জানে না।
এটা বাস্তব কথা। আর তেলের মতো রান্না, সর্ষের তেলের মতো রান্না ভালো হয় না। তাই সেই ভোজ্য তেল, সর্ষের তেল বলুন বা সয়াবিন অয়েল বলুন, যে কোনো অয়েল বলুন বা রাইস ব্র্যান্ড অয়েল বলুন, যে আপনি তেল ইউজ করুন না কেন, তেলের দাম কিন্তু জিএসটিটা অনেক বেশি ছিল, এক ঝটকায় কমে গেল। তাই দাম কমবে তেলের। ভোজ্য তেলের দাম কমলে অনেক কিছু জিনিসের দাম কিন্তু আমাদের মনে হবে কমে গেছে। একের পর এক জিনিস, দুগ্ধজাত পণ্য দাম কমছে, জিএসটি কমিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে জিএসটি কমিয়ে দেওয়া হয়েছে। ফলত লাভ কাদের হবে? সাধারণ মানুষের, অর্থাৎ আম জনতার, আপনার আমার মতো সাধারণ মানুষের, যারা রোজ বাজারে যায়, বাজারে গিয়ে তেল, চাল, ডাল, নুন সব কিনি আমরা, কাঁচা বাজার থেকে শুরু করে সব কিছু। আর এখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মাথায় হাত হয়ে গেছে, কারণ জিনিসপত্রের দাম কমলে আর মোদী বিরোধিতা করা যাবে না। এমনিতে আমাদের রাজ্যে যে অবস্থা আছে, দুর্নীতি যে জায়গায় আছে এবং যেভাবে সন্ত্রাস চলে, সে সন্ত্রাস, দুর্নীতি এবং তোষামোদ মানে তোষণবাদ, এই সব কিছু এমন জায়গায় আছে যেখানে কি এই রাজ্যে আমাদের মতো সাধারণ মানুষের মন উড়ে গেছে। পরিযায়ী শ্রমিকদের বাংলার বুকে আনতে চাইছেন মমতা ব্যানার্জি পাঁচ হাজার টাকা দিয়ে, মানে অবশ্যই ভাতা, চাকরি ছাড়ো, এখানে পাঁচ হাজার টাকা নাও। বাড়ির ছেলেদের মেয়েদের চাকরি হচ্ছে না, যাদের চাকরি যোগ্যতা আছে তাদের চাকরি চলে যাচ্ছে। কারণ কারণ একটাই, মমতা ব্যানার্জি জানেন, ওই তাৎক্ষণিক কিছু দিয়ে দিলাম, পেয়ে আপনি চুপ করে থাকুন। পুজোর প্যান্ডেলে টাকা দেওয়া আর সাধারণ মানুষকে টাকা দেওয়া, দুটোর মধ্যে যে ডিফারেন্স আছে সেটা তিনি বোঝেন না। সাধারণ মানুষের চাকরি যে দরকার আছে সেটা তিনি জানেন না, কারণ তিনি জানেন তার পরিবারের লোকেরা সমাজ সেবা করে কোটিপতি, মানে যেটা দেখা যায় আর কি অভিযোগ। কিন্তু সাধারণ মানুষ ঘুগনি মুড়ি বিক্রি করে কোটিপতি হয়েছে, এই নিদর্শন মমতা ব্যানার্জি দিতে পারেন না, দেখাতে পারেন না, কিন্তু দিতে পারেন, বলতে পারেন যে হতে পারে আপনি কোটিপতি হয়ে যাবেন ঘুগনি মুড়ি বেচে। শিল্প বলতে চপ শিল্প আর ঢপ শিল্প করে দেন। সেই বাংলায় দাঁড়িয়ে মানুষ কিন্তু হাঁসফাঁস করছে। মহিলাদের উপর শ্লীলতাহানির ঘটনা আমি গতকাল আপনাদের একটা প্রতিবেদনে জানিয়েছিলাম যে উত্তরপ্রদেশে দুষ্কৃতীরা ঢুকলে ভয় পায় বেরোনোর জন্য, মানে ঢুকে বেরোবো কি করে, মরবই, তাই ঢুকতে ভয় পায়। আর এই রাজ্যে দুষ্কৃতীরা দুষ্কর্ম করে বহাল তবিয়তে থাকে, মহিলাদের উপর অত্যাচার করে তারা বহাল তবিয়তে থাকে। তার কারণ তার কারণ একটাই, এই রাজ্যে কিচ্ছু হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজ্যে যে সরকার চালাচ্ছে সেই সরকার কার্যত এমনভাবে চালাচ্ছে যে যা কিছুই করো শুধু তৃণমূল করলেই হলো, আর বিশেষ ধর্মের কেউ যদি হয় তাহলে তার উপর ছাড় আছে, কারণ ধরেই নিয়েছেন দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে হবে, তাই তা যা করবে সব লাথি তাকেও সহ্য করতে হবে, আমাদেরও সহ্য করতে হবে। এই চিন্তা ভাবনা চলা রাজ্যেতে মমতা বন্দ্যোপাধ্যায় যখন এগোচ্ছিলেন তখনই কিন্তু আর একটা ঝটকা। তিনি ভাবছিলেন যে এইভাবেই কেটে যাবে, জিএসটি ফিএসটি যেগুলো হয়ে আছে, দ্রব্যমূল্যের দাম বেড়ে আছে, তো এগুলো নিয়ে বলবো। কিন্তু এখন দেখুন তিনি কি বলছেন, এই জিএসটি কমানোর পেছনে রাজ্য সরকারের অবদান আছে।
তৃণমূলের সব লোকেরা ঢাকঢোল পেটানো শুরু করে দিয়েছে যে আমরা করলাম, মমতা ব্যানার্জি করলো, জিএসটি কমালো। হায় ভগবান, জিএসটি লাগালো কে? মোদি আবার কে? জিএসটি বাড়াচ্ছে কে? মোদি আবার কে? জিএসটি কমালো কে? মমতা আবার কে? লাও বোঝো ঠেলা। যার হাতে জিএসটি কন্ট্রোলের কোনো ব্যাপার নেই সে বলছে আমি কমালাম, আমি আবেদন করলাম। আরে কি আবেদন করেছেন আপনি? কি আবেদন করেছেন সেটা সমস্ত মানুষের সামনে আনুন। আসলে আনার দরকার নেই, বলে দিলাম হয়ে গেল। বিষ্ণু মাতা বলে যদি দেবতাকে চালানো যায় তাহলে আর এটা চালাতে কি আছে? ফেক কথা, ফেক কথা বলা মানে কি বলবো, ফেক কথা বলে তৃণমূলের লোকেরা যেভাবে ছড়াচ্ছে, মার্কেট করছে, সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার বুকে মানুষ, সাধারণ মানুষ কিন্তু বুঝে গেছে। দেখুন, জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে সব কিছুর ওপর জিএসটি কিন্তু কমে গেছে, অর্থাৎ জিনিসের দাম হুড়হুড় করে পড়বে। যে জিনিসগুলো দাম বেড়েছে সেগুলো নিয়ে আমার দেখবেন আপনি Rudra Barta পেজেও আছে, Rudra Barta যে ইউটিউব চ্যানেল এখানেও আপনি পেয়ে গেছেন। তার সঙ্গে সঙ্গে আমার যে প্রোফাইল rudraprosadbanerjee, তাতেও আপনি দেখবেন কোন কোন জিনিসের দাম বাড়লো, কোন কোন জিনিসের দাম কমলো, আমি ডিটেলস দিয়ে দিয়েছি, ইন ডিটেলস, আপনারা একবার দেখে নেবেন। বাড়লো কোনগুলো? দামি দামি গাড়ি, আপনি দামি দামি গাড়ি কিনবেন, চড়তে পারবেন না? আমি পারবো, আমাদের সে জায়গা নেই। দামি দামি লাক্সারি গাড়ি যারা কেনে বা চড়ে তাদের আবার দেখুন ট্যাক্সেতে কমিয়ে দেওয়া হয়েছিল, তাই তারা সেখানে সুবিধা পেয়েছিল, আজ আপনি আমি সুবিধা পাচ্ছি। মানে গোটা ভারতবর্ষ জুড়ে সাধারণ মানুষ, উচ্চবিত্ত, মধ্যবিত্ত সবাই কিন্তু একটা সুবিধা পাচ্ছে, নিম্নবিত্তও পাচ্ছে, কারণ জিনিস কেনাকাটা করতে আমরাই যাই, তাই না? তাই সব দিক থেকে দেখুন এই দেশের প্রত্যেকটা নাগরিক কিন্তু খুশি হয়েছে। খুশি হয়নি শুধুমাত্র বিরোধী দলগুলো, যারা সরকার বিরোধী কথা বলেন এবং যারা বিরোধিতাকেই ধরে রেখে দিয়েছেন, মানে মোদির বিরুদ্ধে বলতে হবে, আমেরিকা কি করছে সেটা নিয়েও মোদিকে দোষ দিতে হবে, রাশিয়ায় কি হলো সেটা নিয়েও মোদিকে দোষ দিতে হবে, তেল কিনলো কেন ভারত সেটাতে আমেরিকা যতটা চটে যায় তার চেয়ে বেশি চটে যায় আমাদের দেশের বেশ কিছু রাজনৈতিক নেতারা। পাকিস্তান ভারতকে আক্রমণ করলে, ভারত পাল্টা পাকিস্তানকে আক্রমণ করে দুর্মুষ করে দিলে প্রশ্ন তোলে আমাদের দেশের লোকেরা, কোথায় করলো, কি করলো, আমাদের দেখাও। এই হচ্ছে দেশ। আর এই দেশের মধ্যে থাকা আপনাকে আমাকে ভাবতে হবে, এই লোকগুলোকে আপনারা কি রাখবেন নাকি তুলে ফেলে দেবেন? আসলে এরা সরকারে থাকলে আপনাদের আমাদের জীবনকে শেষ করে দেবে। তাই আপনাদের বুঝতে হবে, জিএসটি কমিয়ে দিয়ে প্রধানমন্ত্রী narendra modi ভারতবর্ষকে একটা নতুন জায়গায় নিয়ে যাচ্ছেন, মানে আমাদের সাধারণ মানুষের এবার সুবিধা হওয়া শুরু হলো। প্রথমত ট্যাক্সেশন, যেটা আমি বলেছি আপনাদের, যে ট্যাক্স রিফরমেশন করে মানুষের সুবিধা করেছেন দু হাজার পঁচিশে, যেটা আপনারা পেয়েছেন, সুফল পেলাম বাজেটে গিয়ে। এরপরে সুফল পেলাম জিএসটিটাকে তুলে, মানে এই সেকেন্ড যেটা জিএসটি সেকেন্ড পার্ট টু, এটাতে কি হলো কার্যত এটাতে এই আমাদের দুর্গাপুজোর সময় মানে দেবীপক্ষের সূচনায় আমরা পেলাম একটা দারুণ উপহার, এবং সেই উপহার কার্যত ভারতবাসী হিসেবে প্রত্যেকটা মানুষকে ভালো দিন দিয়েছে। আচ্ছে দিন, আচ্ছে দিন, সস্তে দিন, সস্তে দিন, এই কথাগুলো ডায়লগ মারতো যারা, আজ তারা চুপ করে গেছে, কারণ তারা জানে এই কথাগুলো আর বলা যাবে না। সাধারণ মানুষ কাল থেকে যখন বাজারে যাবে, জিনিস কিনতে যাবে, দেখবে জিনিসের দাম কমে গেছে। দুধের দাম, আমুল দুধ থেকে শুরু করে সমস্ত বাটার থেকে শুরু করে সব কিছু জিনিসের দাম কমছে, ওষুধের দাম কমছে, সাইকেল থেকে শুরু করে সব জিনিসের দাম কমছে, যেগুলো আমরা কিনতে পারবো সেই জিনিসগুলোর দাম কমছে।
বহু জিনিসের দাম ট্যাক্স উঠিয়ে দিয়েছে, জিএসটি নেই, নীল করে দেওয়া হয়েছে। এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে? আর এই ভালোটা কার্যত এই রাজ্যের তৃণমূল কংগ্রেসকে ব্যাকফুটে ফেলে দিয়েছে। মমতা ব্যানার্জির মাথায় হাত হয়ে গেছে। তিনি এখনো বলার চেষ্টা করছেন আমিই করেছি, আমিই করেছি। মানে আগামী দিনে এমন হবে সূর্য উঠলে বলবেন আমিও তুলেছি, আমি বললাম বলে সূর্য উঠলো, আর বৃষ্টি হলে বলে আমি বললাম বলে বৃষ্টি হলো। এই জায়গায় চলে যাচ্ছে। তো ভাববেন আপনারা, ভাবার পরে যদি বলেন আমি কোথাও ভুল বলেছি জানাবেন, নিশ্চয়ই আমার ভুল থাকলে আমি স্বীকার করে নেবো। আর যদি ভুল না হয় তাহলে প্রতিবেদনটা আপনি শেয়ার করবেন আর লিখবেন আপনি আপনি কি ভাবছেন। এই যে ঝটকাটা এই রাজ্য সরকার পেল ছাব্বিশের আগে, এর একটা সুফল কি bjp পাবে নাকি পাবে না? মানে ভোট দিতে যাওয়ার সময় সাধারণ মানুষকে একবার ভাববে যে হ্যাঁ জিনিসপত্রের দাম কমালো কিন্তু মোদী সরকার, যেটা নিয়ে মমতা ব্যানার্জি খুব চেঁচাচ্ছিলেন, সে জায়গা আর রইল না। কি বলেন আপনি? জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে শেয়ার করবেন, কারণ শেয়ার করলে সবাইকে জানানো যায়, সবাইকে জাগানো যায়। ভুল বোঝানো এই রাজ্যে চারিদিকে ভুল বোঝানো হয়। মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে সমস্ত কথা বলেন, তিনি বলেন ফেক টিভি, ফেক খবর, ফেক নিউজ, তিনিও এমন এমন কথা বলেন যেগুলোর বেসলেস, যেমন বিষ্ণু মাতা থেকে শুরু করে বাচ্চার ওজন সবই আপনারা জানেন। আর দ্বিতীয়বার বলার কিছু নেই, কারণ সরস্বতী মন্ত্র ভুল বলেছেন তিনি। এই সব নিয়ে বিস্তর আছে, ইউটিউব ভিডিও একটু সার্চ করলেই পেয়ে যাবেন। তো যেটা বলছিলাম, তা যদি মনে হয় প্রতিটা কথা ঠিক তাহলে শেয়ার করবেন। শেয়ার করলেই সাধারণ মানুষ জানবে, জাগবে, তখন বিশ্বাস করবে যে হ্যাঁ মোদিজি যেটা করেছেন সেটা ঠিক করেছেন। কি বলেন, করবেন তো? আর নতুন এসে থাকলে এই চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। চলুন আসি, খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।